আদাব, আমি শুভ্র সাহা, আমি ইউআইটিএস থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমি আছি। আজকে একটা ছোটোখাটো প্রোগ্রাম করছি সিমেন্সের পিএলসির মাধ্যমে। পিএলসিটা হলো সিমেন্সের এস সেভেন টু হান্ড্রেড। এখানে ছিল যে একটা সুইচ ব্যবহার করে একটা টাইমারকে চালানো করা হবে, সেটা এক থেকে একশো সেকেন্ড দশ সেকেন্ড পর্যন্ত সেটা ফরওয়ার্ড চলবে, দেন পাঁচ সেকেন্ড ব্রেক থাকবে, ওই ব্রেকে আবার একটা অ্যালার্ম বাজবে। আবার আরেকটা আবার হলো কিছুক্ষণ পরে, মানে হলো পনেরো সেকেন্ড পরে আবার সেটা রিভার্সে চলে যাবে। সেটা শেষ হওয়ার পরে আবার পাঁচ সেকেন্ড এটা ব্রেক হবে এবং এটা অ্যালার্ম বাজবে। প্রথমে আমি প্রোগ্রামটা ওখানে পাঠাইছি, পাঠানোর পরে সুইচটা অন করলাম, দেন এটা দশ সেকেন্ড ফরওয়ার্ডে চলবে। ফরওয়ার্ডে চলানোর পরে এই যে আবার পাঁচ সেকেন্ড সেটা বিরতির সময় সে অ্যালার্ম দেবে। যখন আবার পাঁচ সেকেন্ড কমপ্লিট হয়ে যাবে সে আবার রিভার্সে চালানো শুরু করলো। যখন ফরওয়ার্ডটা ফরওয়ার্ড থেকে রিভার্স রিভার্সে যখন বন্ধ হয়ে গেল তখন আবার সেটা অ্যালার্ম দেওয়া শুরু করলো। এটাই, এটা শেষ হওয়ার পরে আবার এটা রিসেট দেয়, দেন আবার সেই কাজটা পুনরায়ভাবে আবার শুরু করবে। এটা ছোটখাটো প্রোগ্রাম ছিল। ধন্যবাদ সবাইকে।